গরু ছাগলকে টাকা দিয়ে কেনা যায়, মানুষকে টাকা দিয়ে কেনা যায় না। তুমি মানুষ না, তুমি মানুষ রূপী জানোয়ার। তুমি গরু ছাগলের মধ্যে বিক্রি হও। তুমি বিক্রি হও কেন? মুসলমান বিক্রি হতে পারে না। মুসলমান জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, সব কিছু দিতে পারে, বিক্রি হতে পারে না। যে এই বিল উত্থাপন করছে, কেউ যদি হাত তুলে সমর্থন করে ইমানটা, ধরেন আমি বিল উত্থাপন করলাম মদ বৈধ, মদ বৈধ, কারা কারা আছেন সংসদ সদস্যরা হাত তুলেন, যদি হাত তুলেন তাহলে কি হবে? মদ কি হয়ে যাবে? মদ বৈধ হয়ে যাবে। আর আপনার সমর্থনের কারণে যত মানুষ মদ পান করবে এর দায় দায়িত্ব কে নিবে? এই যারা হাত তুলছেন, আপনি কি জানেন বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না? কথা বলেন না কেন? আপনারা জানেন না বাংলাদেশে মদ বৈধ। এই বৈধ করছে কারা? ওই সংসদের সদস্যরা। ওদেরকে পাঠাইছে কারা? এই আপনারা, এই যে এই যে এই যে এরা পাঠাইছে, সব এরা পাঠাইছে। বলেন তো বাংলাদেশে জেনা বৈধ কি বৈধ না? সম্পূর্ণ বৈধ। এই আইন পাশ করছে কারা? পাঠাইছে কারা? আপনাদের কোনো দোষ নাই, সব মুসল্লি। কি ভাবছেন? কি ভাবছেনটা কি? ইয়ার কি মনে করছেন? খালি চরমোনাই হুজুরকে গালি দেন, ইয়ার কি মনে করছেন মিয়া? কি ভাবছেনটা কি? কেন মনের মধ্যে এত ব্যথা আপনারা কেন বুঝেন না? কেন বুঝতে চান না? এত চিল্লাই কেন? কেন বুঝতে চান না? আমাদের কোনো গরজ নেই। শুধু মোমেনদেরকে বলি, ইমানকে ঠিক রাখো, বেঈমান হইও না, বেঈমান হইও না, ইমানকে ঠিক রাখো। আজকে আমাদের অবস্থাটা কি জানেন? এই মিয়া, এই মাগুরা একটা ভালো মোরগ, দেশি মোরগ 3 কেজির দাম কত? 3 কেজি মোরগে 1500 টাকা। একটা ভালো খাসির দাম কত? 50,000 টাকা। এই যে কালী পূজা হিন্দুরা পাঁঠা দেয়, দেখছি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পাঁঠার দাম। একটা খাসির দাম 15 লক্ষ টাকা। ওই যে 15 লক্ষ টাকা 13 লক্ষ টাকা খাসির কেসেই তো অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে, মনে নাই? একটা ষাঁড়ের দাম কত? 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা। একটা ষাঁড়ের দাম 5 লাখ, একটা খাসির দাম 30,000, 50,000, একটা মোরগের দাম 1500। আর আশরাফুল মাখলুকাত এই বনি আদমকে মাত্র 500 টাকায় 200 টাকায় কিনিয়া ফেলায়।
আহারে, ওরে আশরাফুল মখলুকাত, মাত্র 500 টাকা বিক্রি হবে, কমপক্ষে একটা সারের দামে বিক্রি হবে 5 লাখ টাকা। কেউ যদি কিনতে আসে, কল আমি একটা সার, আমার গলার মধ্যে রশি আছে, 5 লক্ষ টাকা দাম বিক্রি হব না, কমপক্ষে সার হও। মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কোনো সুযোগ আছে? আচ্ছা বলেন তো, আমি একজন মুসলমানের কাছে গিয়ে বললাম তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? যদি বলে করি না, দেখছেন অবস্থাটা কি? আমি যদি একজন মুসলমানকে বলি তুমি কোরআন ও সুন্নাহ মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না, দেখছেন অবস্থাটা কি? যদি আমি তোমাকে বলি তুমি আল্লাহর নবীকে নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না, তা আমরা কি নিয়ে আসছি তোমাদের কাছে? এইগুলি তো নিয়ে আসছি। তোমরা কাকে নেতা মানছো? আব্রাহাম লিঙ্কনকে। তোমরা কার আদর্শ মানছো? মাও সেতুংয়ের, কার্ল মার্কসের, সক্রেটিসের, প্লেটো, অ্যারিস্টটলের। গণতন্ত্র, সেকুলারিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম। আর আমরা বলি না, কোনো নীতি আদর্শ চলবে না, একমাত্র নীতি আদর্শ ইসলাম। এটা তোমার কথা না আমাদের সবার কথা? সব মুসলমানের কথা। তা শত্রু মনে করে কেন? তোমরা স্লোগান দাও, আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা ভয় করি না বুলেট বোমা। আর আমরা স্লোগান দেই আমরা সবাই নবীর সেনা। এটা প্রত্যেকটা নবীর উম্মতের স্লোগান। তুমি দেও না, এটা ভুল করতেছো তুমি। আমি তোমাকে বারবার বলবো এই স্লোগান তোমার। আমরা সবাই রসুল সেনা। কি তোমার আমার শত্রু না বন্ধু? এইটাই বন্ধুর আলামত, এইটাই বন্ধুর আলামত। এ আমার যুবক বাবারা, মুসলমান বাবারা, কোথায় যাও, কাকে নেতা মানুষ, কাকে নেতা মানুষ, এটা খেয়াল করিয়া দেখাতো। এই শোনেন, খুব ভালো মতো বোঝা, যে যেখানে আছেন এই কথাটা ভালো মতো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। অনেকে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি, জাসদ বাসদ, রাশেদ খান মেননকে নেতা মানছেন, কেউ হাসান ইনুকে নেতা মানছেন। আচ্ছা বলেন তো, শেখ সাহেব, শেখ হাসিনা, জয়, জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া, তারেক সাহেব, এরশাদ সাহেব, রওশান এরশাদ, আজ পর্যন্ত কি একটা বয়ান বা বক্তৃতা শুনছেন? আগেই না বলেন, কি বলতেছে তাও তো বুঝতে হবে।
আজ পর্যন্ত কি একটা বক্তৃতা শুনছেন বা ওয়াজ শুনছেন, বয়ান শুনছেন, আলোচনা শুনছেন যে এই কাজ করো তোমার মৌত ইমানের সাথে হয়ে যাবে? শুনছেন? জিয়াউর রহমানের মুখে, এরশাদ সাহেবের, শেখ সাহেবের, এই কাজ করো কবরে আযাব হবে না, এই কাজ করো কিয়ামতের ময়দানে আমলনামা ডাইন হাতে পড়বে, আরশের নিচে জায়গা পাবা, নেকের পাল্লা ওজন হবে, পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবা। তার মানে একজন মোমেনের তো সবচেয়ে বড় টার্গেট আখেরাত। সবচেয়ে বড় কি টার্গেট কি? তাই যেই লিডার, যেই নেতা আমার কবরের বয়ান করে না, কিয়ামতের বয়ান করে না, ইমানের বয়ান করে না, যেই লিডার আমার পুলসিরাতের বয়ান করে না, মিজানের বয়ান শোনায় না, সেটা একজন মোমেনের লিডার, নেতা হতে পারে না। নাস্তিকদের লিডার হতে পারে, কিন্তু মোমেনের লিডার না, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বয়ান করছেন, কবরের বয়ান করেন নাই? দুনিয়ার বয়ান করছেন, কিয়ামতের বয়ান করেন নাই? দুনিয়ার বয়ান করছেন, মিজানের বয়ান করেন নাই? দুনিয়ার বয়ান করছেন, পুলসিরাতের বয়ান করেন নাই? দুনিয়ার বয়ান, জান্নাত জাহান্নামের বয়ান করেন নাই? আমরা কি দোয়া পাইছি, কি দোয়া শিখছি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতেও ভালো দাও আল্লাহ, জোরে বলেন। আমার নবী দুনিয়ার কথা বলছে, এরপরে আসেন নবী নাই দুনিয়াতে। আমাদের আমিরুল মুমিনিন হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ারও বয়ান করছে, নাই তিনি। আসছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ারও বয়ান করছে, তিনিও নাই। আসছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ারও বয়ান করছে, উনিও নাই। আসছেন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ারও বয়ান করছে। কি বুঝলেন? দেখেন তো, আমাদের যত মুসলিম লিডার, যত মুসলিম লিডার দুনিয়ারও বয়ান, কিন্তু যত বেঈমানদের leader, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, শুধু দুনিয়া, কথা কয় না। হ্যাঁ, তার মানিটা কি? কি বুঝলেন? সে আমার লিডার না, সে আমার নেতা না, সে আমার আদর্শ। হ্যাঁ, আমার আদর্শ, আমার লিডার ওই ব্যক্তি হবে যেই ব্যক্তির সাথে আমার নবী আলাইহিস সালাতু নীতি আদর্শের সাথে মিল আছে। কি কথা, ঠিক না? আচ্ছা বলেন, এই কথাগুলি যে বলছি এগুলি কি চরমোনাইয়ের কথা না আমার সবার কথা? তা মানেন না কেন? ঘটনা কি বুঝেন না কেন? এই কথা তো আমাদের না, আমাদের সবার কথা।
তোমরা জীবনভর ভুল করছো। কিভাবে ভুল করছো? কি খারাপ লাগতেছে আপনাদের নাকি? কি ভুল করছেন বলেন তো? আচ্ছা বলেন তো, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে কিয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে, কি হত্যা? কিয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে তার একটা ভাগ কাবিল পাবে। কাবিল হলো কে? আদম আলাইহিস সালাম সন্তান, যে তার ভাই হাবিলকে হত্যা করছে। কবে করছে জানি না, কত আগে, কত হাজার বছর আগে জানা। কিয়ামত কবে হবে জানি? এই কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে যত অবৈধ হত্যা হবে, আমার মা বোনেরা খুব ভালো মতো শুনবেন যে যেখানে আছেন, এই সমস্ত অবৈধ হত্যার একটা ভাগ কে পাবে? কাবিল কেন পাবে বলেন? এইটা সূচনা করছে অবৈধ হত্যার। অবৈধ হত্যার কি বুঝলেন? যে যেই গুনাহ সূচনা করে ওই অনুযায়ী যত মানুষ গুনাহ করে, কি কথা কয় না কেন, ওই কপাল পোড়া কবে হত্যা করছে, কিয়ামত পর্যন্ত যত হত্যা হবে তার একটা অংশ। এর দ্বারা আমরা কি বুঝলাম? যে খারাপ কাজ করবে খারাপ অনুযায়ী সব খারাপ তার মাথায়, যে ভালো কাজ করবে ভালো অনুযায়ী সব ভালো। এর জন্য কিয়ামতের ময়দানে বহুত মুসল্লি, কপালে দাগ, বিশাল লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা জামা, দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা। আল্লাহ, আমি তো চরমোনাইয়ের মুরিদ, আমি তবলিগ করতাম, আমি তো অমুক পীরের মুরিদ, এত মদ, আমি তো মদ করে দেখিও নেই, এত মদের গুণা আসলো কোথার থেকে? আল্লাহ পাক বলবো, বিয়াকুব, তুই জানোস না মদের গুণা কোথার থেকে আসছে? এবার দেখেন, এইটা বুঝার আগে আর একটা উদাহরণ বুঝতে হবে। ধরে নেন এইটা একটা সংসদ, এইটা কি ভাই? জোরে বলেন। আপনারা সবাই এমপি, সংসদ সদস্য ধরেন বানিয়ে দিলাম, সব সংসদের এমপি, ঠিক না? বিশাল সংসদ না? আমি স্পিকার, আমি বিল উত্থাপন করলাম। বিল কি? আল্লাহ বলতে কেউ নেই। আসতে কয় নাউজুবিল্লাহ। বিল কি? আল্লাহ বলতে। আচ্ছা, এই বিলের পক্ষে কে কে আছেন যদি হাত তুলেন, যদি সমর্থন করেন এই বিলের উপরে, ইমানের অবস্থা কি গেছে? এই হাত তোলাটা কি মনে করছেন আপনি? যে হাত তোলেন, আহারে মানুষ, এত মানুষ জাহেল হয় কিভাবে? যেই বিল উত্থাপন করছে কেউ যদি হাত তুলে সমর্থন করে ইমানটা, ধরেন আমি বিল উত্থাপন করলাম মদ বৈধ, মদ বৈধ, কারা কারা আছেন সংসদ সদস্যরা হাত তুলেন, যদি হাত তুলেন তাহলে কি হবে? মদ কি হয়ে যাবে? মদ বৈধ হয়ে যাবে। আর আপনার সমর্থনের কারণে যত মানুষ মদ পান করবে এর দায় দায়িত্ব কে নেবে? এই যারা হাত তুলছেন। আপনি কি জানেন বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না? কথা বলেন না কেন? আপনারা জানেন না বাংলাদেশে মদ বৈধ। এই বৈধ করছে কারা? ওই সংসদের সদস্যরা। ওদেরকে পাঠাইছে কারা? এই আপনারা, এই যে এই যে এই যে এরা পাঠাইছে, সব এরা পাঠাইছে। বলেন তো বাংলাদেশে জেনা বৈধ কি বৈধ না? সম্পূর্ণ বৈধ। এই আইন পাশ করছে কারা? পাঠাইছে কারা? আপনাদের কোনো দোষ নাই, সব মুসলমান। কি ভাবছেন? কি ভাবছেনটা কি? ইয়ার কি মনে করছেন? খালি চরমোনাই হুজুরকে গালি দেন, ইয়ার কি মনে করছেন মিয়া? কি ভাবছেনটা কি? কেন মনের মধ্যে এত ব্যথা আপনারা কেন বুঝেন না? কেন বুঝতে চান না? এত চিল্লাই কেন? কেন বুঝতে চান না? আমাদের কোনো গরজ নেই। শুধু মোমেনদেরকে বলি ইমানকে ঠিক রাখো, বেঈমান হইও না, বেঈমান হইও না, ইমানকে ঠিক রাখো। আজকে আমাদের অবস্থাটা কি জানেন? এই মিয়া, এই মাগুরে একটা ভালো মোরগ, দেশি মোরগ 3 কেজির দাম কত? 3 কেজি মোরগের 1500 টাকা। একটা ভালো খাসির দাম কত? 50,000 টাকা। এই যে কালী পূজা হিন্দুরা পাঁঠা দেয়, দেখছি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পাঁঠার দাম। একটা খাসির দাম 15 লক্ষ টাকা। ওই যে 15 লক্ষ টাকা 13 লক্ষ টাকা খাসির কেসেই তো অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে, মনে নাই? একটা ষাঁড়ের দাম কত? 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা। একটা ষাঁড়ের দাম 5 লাখ, একটা খাসির দাম 30,000, 50,000, একটা মোরগের দাম 1500। আর আশরাফুল মাখলুকাত এই বনি আদমকে মাত্র 500 টাকায় 200 টাকায় কিনিয়া ফেলায়। আহারে, ওরে আশরাফুল মাখলুকাত মাত্র 500 টাকায় বিক্রি হয়, কমপক্ষে একটা ষাঁড়ের দামে বিক্রি হয় 5 লাখ টাকা। কেউ যদি কিনতে আসে, কারণ আমি একটা ষাঁড়, আমার গলার মধ্যে রশি আছে, 5 লক্ষ টাকা দাম বিক্রি হব না, কমপক্ষে ষাঁড় হও। গরু ছাগলকে টাকা দিয়ে কেনা যায়, মানুষকে টাকা দিয়ে কেনা যায় না।
তুমি মানুষ না, তুমি মানুষ রূপে জানোয়ার। তুমি গরু ছাগলের মধ্যে বিক্রি হও। তুমি বিক্রি হও কেন? মুসলমান বিক্রি হতে পারে না। মুসলমান জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, সব কিছু দিতে পারে, বিক্রি হতে পারে না।